সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সকলে দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সমাজ কল্যাণ ফুড মোজাহার ভাইয়ের যে অফিসিয়াল পেজটা আছে, উনি ফেসবুকে ঘোষণা দিয়েছিলেন যে উনি ফেসবুকে অ্যাকাউন্ট সেট আপ করে দেন এবং ইউটিউবে অ্যাকাউন্ট সেট আপ করে দেন। সেটার উপরে ভিত্তি করে উনার দেওয়া নাম্বারগুলোতে আমি যোগাযোগ করে টাকা দিয়েছি আমার ফেসবুক এবং ইউটিউবে অ্যাকাউন্ট সেট আপ করার জন্য। আমার দীর্ঘ দশ বারো দিন হওয়া হয়ে যাওয়ার পরও আমার অ্যাকাউন্ট সেট আপটি আজও সম্পূর্ণ হয়নি এবং আমি যে নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে যে টাকাগুলি দিয়েছি, দেওয়ার পর থেকে তাদের সাথে আমার সাথে যোগাযোগও বিচ্ছিন্ন। ওনার যেই ইমো নাম্বারগুলায় আমি যোগাযোগ করে টাকা প্রদান করেছি, আমার প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিয়েছি, সেই নাম্বারে কল দিয়েও আমি ওনাদের সাথে যোগাযোগ করতে পারছি না এবং আমার কল রিসিভ করছে না। তো আমি প্রাণপ্রিয় অনলাইনের অনলাইন জগতের সকল ভাই বোন বন্ধুদেরকে বলছি, আমার এই ভিডিওগুলি সাবস্ক্রাইব করে সকলের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেমন মোজাহার ভাই পর্যন্ত বরাবর আমার ভিডিওগুলি পৌঁছায়। আমি অনেক চেষ্টা করে হোক মোজাহার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছি না, যে ওনার অফিসিয়াল মাধ্যমে যে আমার সাথে প্রতারণাগুলো হচ্ছে, এগুলোর ব্যাপারে আমি ওনার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছি। তাই সাধারণ মানুষের কাছে, সাধারণ ইউটিউবার এবং ফেসবুকের সকল ভাই বোন বন্ধুদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি যেন মোজাহার ভাই পর্যন্ত আমার এই ভিডিওগুলি পৌঁছে, তার জন্য সকলের কাছে সহযোগিতা কামনা করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।